আমাই াময় কুমগঙ্গে ভাসাইলি দয়াল কুল আমাই রাণায়াময় কুমগঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনা রানায় ও আমি তোরি কি না ও আমি তোরি কিনা ডুবিনো কাবধানে চালায়াময় কুমগঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনা রানায়াময় গঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনার ঝাড় তুফানে গঙ্গে তরী বাইয়া যাত ভৈন করি আরে ও দয় ঝাড় তুফানে গঙ্গে তরী বাইয়া য ভাইন করি অতুই থাকিস যদি অ তুই থাকিস যদি সঙ্গে আমার শঙ্কা কিছুই আমায় কোন গঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনা আমায় কুম গঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনা আমায় কুম গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনা Gracias.